ডক্টর muhammad yunus যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি। কিন্তু এই ইউনুস সাহেব দেখেন, আপনারা ইউনুস সাহেবের বলবেন যে আমি ইউনুস সাহেবের বদনাম করি কিনা। এই ইউনুস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়ার পর অনেকে ব্যারিস্টার সুমনকে খুঁজছিলেন। অবশেষে পাওয়া গেল তার খোঁজ। ব্যারিস্টার সুমন অবৈধভাবে দেশ ছেড়ে গেছেন দেশের বাইরে। ৫ই আগস্ট দেশের পরিস্থিতি দেখে উড়াল দেন তিনি। এদিকে অন্তর্ভুক্ত সরকারের প্রধানমন্ত্রী দেওয়া হচ্ছে ডক্টর ইউনুসকে। লন্ডনে থেকে বর্তমান পরিস্থিতি নিয়ে একটি ভিডিও বার্তা পাঠান ব্যারিস্টার সুমন। সেই ভিডিওতে ডক্টর ইউনুসকে নিয়ে ব্যারিস্টার সুমন বলেছেন,
এই ইউনুস সাহেব উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। একটা মানুষ যখন বারবার প্রধানমন্ত্রী হইতে চান, তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই।
তিনি আরো বলেন, আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। তিনি আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের সজাগ থাকতে বলেছেন। দর্শক, ব্যারিস্টার সুমনের এমন কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসেন। প্রতিবাদ করার সময় আছে, আমাদের যা যা আছে তা বিভিন্ন সময় আমরা বলবো। আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে।